আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের রেওয়ামিল সম্পর্কিত বরিশাল বোর্ড 2023 সালে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম এখানে, তো প্রশ্নে কিছু তথ্য দেওয়া আছে। তথ্যের আলোকে ক নাম্বার বলেছে রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এর পরিমাণ নির্ণয় করো। তো রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না সাধারণত লক্ষ্য করি কোনগুলি রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। এই যে মজুত পণ্য আছে 1 1, এটা কিন্তু রেওয়ামিলে লিখতে হবে। এই যে অব্যবহৃত মনিহারি রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে যে সকল দফা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, বাম দিকে আমি করে দেখাচ্ছি অব্যবহৃত মনিহারি, এই অব্যবহৃত মনিহারি 350 টাকা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। তারপরে সমাপনী মজুত পণ্য ডান দিকে আছে, এই যে এই নিচের দিকে 47,000 টাকা, এটাও রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। এই দুটো যোগ করে মূলত যে টাকাটা হয় সেটাই হচ্ছে কয়ের উত্তর। অনেক সহজ ছিল, কিন্তু এখানে অব্যবহৃত মনিহারি অনেক শিক্ষার্থীর হয়তো নতুন আইটেম হতে পারে। একটি বিষয় মনে রাখবো, সেটি হচ্ছে কয়েকটা প্রারম্ভিক রেওয়ামিলে বসে না, যেমন প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, তাই না? আবার কয়েকটা সমাপনী রেওয়ামিলে বসে না, যেমন সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি, সমাপনী মনিহারির আর এক নাম অব্যবহৃত মনিহারি। আবার সম্ভাব্য দায়ও রেওয়ামিলে বসে না, বিষয়টি খেয়াল রাখবো। এবার আমরা খ নাম্বারে বলেছিল চলতি দায় ও স্থায়ী সম্পত্তির পরিমাণ নির্ণয় করতে। প্রথমে চলতি দায় লিখব। তো আমরা বাম দিক থেকে দেখতে দেখতে যাই কোনগুলো চলতি দায়। এই যে প্রদেয় নোট চলতি দায়, ব্যাংক জমা অতিরিক্ত চলতি, আচ্ছা লিখি, প্রদেয় নোট 9,300 টাকা আছে, ব্যাংক জমা অতিরিক্ত 8,700 টাকা আছে, এটা চলতি দায়। বন্ধক ঋণটা কিন্তু দীর্ঘমেয়াদী দায়, এটা চলতি দায় না, বিষয়টি খেয়াল রাখবো। এরপরে আরও আছে অগ্রিম উপভাড়া, অগ্রিম উপভাড়াটা চলতি দায়। এগুলি যোগ করে আমরা মোট চলতি দায় লিখব। এবার স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পদের মধ্যে প্রথম থেকে আমরা দেখতে দেখতে আসি যে আসবাবপত্র আছে, আসবাবপত্র, সুনাম, ট্রেডমার্ক, তাই না? সুনাম লিখব, ট্রেডমার্ক লিখব, এগুলো স্থায়ী সম্পদ কিন্তু, বিষয়টি খেয়াল রাখবো। ইজারা সম্পত্তি, প্যাটেন্ট, অনেকগুলি আছে, ইজারা সম্পত্তি, প্যাটেন্ট, তো এই অঙ্কেই করা চলতি স্থায়ী সম্পদ।
এগুলো যোগ করে আমরা শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এটা মোট স্থায়ী সম্পদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল খ নাম্বারের উত্তর। তো একটি বিষয়, সেটি হচ্ছে আমি অনেক পরিশ্রম করে শিক্ষার্থীদের জন্য অনলাইনে ক্লাস নিই, বিশেষ করে এগুলি আগে তৈরি করতে হয়, পরে আবার প্রেজেন্ট করতে হয়, তাই না? তাই আমার ক্লাসগুলি যদি শিক্ষার্থীদের উপকারে লাগে, তোমাদের যদি উপকারে আসে, তাহলে এই ক্লাস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। চলো শুরু করা যাক পরের ঘ নাম্বারের উত্তর, সরি গ নাম্বারের উত্তর, ঘ তো এখানে থাকবে না। গ নাম্বারে বলেছে রেয়ামিল তৈরি করতে। আচ্ছা, রেয়ামিলটা আমি তৈরি করতে কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজে নিজে পারবে। রেয়ামিলের ছক তো পারি, তাই না? রেয়ামিলের ছকের সাথে জাবেদার ছকের মিল আছে। রেয়ামিলের ছক হবে ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এবার প্রথমে আমরা দেখব কোনগুলি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, তার পাশে ক্রস দিয়ে রাখি। তো লক্ষ্য করি, এই যে অব্যবহৃত মনিহারি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এই নিচের দিকে আছে বাম দিকে, এটা পাশে ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এই যে ডান দিকে নিচের দিকে, এটার পাশে ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। এই যে একই লাইনে দুইটা আছে, কিন্তু একই লাইনে দুইটা আছে, এই দুইটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, তাই ক্রস দিয়ে রাখলাম। এবার আমরা দেখব যেগুলি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে তাদের মধ্যে কোনোটা ডেবিটে বসবে, কোনোটা ক্রেডিটে বসবে, তাই না? তো আমি যেগুলো ক্রেডিটে বসবে তার পাশে ক্রেডিট কথাটা লিখে রাখি, তাহলে বাকিগুলো ডেবিট। আরেকটি বিষয় আমি আবার বলছি, আমি কিন্তু রেয়ামিলটার সমাধান ছকে করতেছি না, আমি মূলত বুঝিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তোমরা পারবে, যারা রেয়ামিল চ্যাপ্টার করেছো তারা অবশ্যই পারবে। এই যে প্রদেয় নোট, এটা ক্রেডিটে বসবে, ক্রেডিট লিখলাম এর পাশে। ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিটে বসবে, পাশে ক্রেডিট কথাটা লিখলাম। বন্ধক ঋণ ক্রেডিটে বসবে, মূলধন ক্রেডিট দিকে বসবে। আচ্ছা, বিনিয়োগের সুদ ক্রেডিটে বসে, কিন্তু বিনিয়োগে প্রাপ্য সুদ আবার সম্পদ, তাই এটা কিন্তু ক্রেডিটে বসবে না, বিষয়টি খেয়াল রাখবো। প্রতিপূরক তহবিল ক্রেডিট দিকে বসবে, পণ্য বিক্রয় ক্রেডিট দিকে বসবে, প্রাপ্য হিসাবের বাট্টা সঞ্চিতি ক্রেডিট দিকে বসবে, বই ফেরত ক্রেডিট দিকে বসবে, অগ্রিম উপভাড়া ক্রেডিট দিকে বসবে। বাবা, এখানে অনেক আইটেম ক্রেডিটে বসবে। লক্ষ্য করি, 1 2 3 4 5 6 7 8 9টা ক্রেডিটে বসবে, 9টা, কম কথা না, অনেকগুলি আইটেম। এবার বাকি যেগুলির পাশে কিছু লিখি না, এগুলি সব ডেবিটে বসবে। যেমন প্রারম্ভিক মজুত পণ্য ডেবিটে, প্রাপ্য নোট ডেবিট দিকে বসবে, আসবাবপত্র ডেবিট দিকে বসবে, কারবার খরচ নগদ তহবিল এগুলি ডেবিট দিকে বসবে, সুনাম ট্রেডমার্ক ডেবিট দিকে বসবে, প্রাপ্য হিসাবের বিনিয়োগের প্রাপ্য সুদ, ইজারা সম্পত্তির অবলোপন, পণ্য ক্রয় এগুলোও ডেবিট দিকে বসবে, প্যাটেন্ট বিনিয়োগ ডেবিট দিকে বসবে।
তো এখন আশা করি তোমরা র্যামেলটা প্রস্তুত করতে পারবে। তো র্যামেলের যোগফলটা আমি দেখিয়ে দিচ্ছি। র্যামেলের যোগফল হবে, এই যে আমি ডান দিকে লিখে দিলাম 3,34,650। তো র্যামেল করার পরে যোগফল যদি মিলে তাহলে অবশ্যই কমেন্টসে লিখবে যে যোগফল মিলেছে, আর যদি না মিলে তাও কমেন্টসে লিখবে যোগফল মেলেনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।